আজকে যেটা ঝিনুক করল সেটা যদি সুধা পারত তাহলে ঠাম্মি আজ বড় ঠাম্মি হয়ে যেত। আজকের এপিসোডে ঝিনুক আবার প্লেয়ার অফ the match. মানে প্ল্যানটা করল তরিতা, অল্প হলেও চোটটা কিন্তু পেল কানন। কিন্তু ওদিকে কোনো কিছুতে ধ্যান না দিয়ে ফলটা কিন্তু খেল সমুদ্র। ওদিকে সুতেজের প্রেমটা কিন্তু ভঙ্গ হয়েই গেল ওই চোর নামক সার্থক প্রাণীটার জন্য। তার উপর আবার সুধা জেনে গেল যে সার্থক পালিয়েছে। আর হ্যাঁ, এটা তো ভুলেই গিয়েছিলাম, ইন্দ্রজিৎ বাবু কিন্তু কায়দা করে আজকে ছোটকাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। তবে ছোটকা কিন্তু যাওয়ার সময় তার মাকে সাবধান করে গেল, উনি যেটা করছেন তার ফল কিন্তু খুব শিগগিরই উনি ভুগবেন। বাকি তোমাদের কি মনে হচ্ছে ওই ঝিনুকটা বুঝবে কবে যে সমুদ্র তাকে সত্যি সত্যিই ভালোবাসে? অবশ্যই জানিও কমেন্ট করে। দেখুন শুভ বিবাহ প্রতিদিন রাত 9টায় শুধুমাত্র স্টার জলসায়। এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।